আমি জানি তুমি এই কথাটা বলবে, দাদা যে চলে যায় সে কি আর কখনো ফিরে আসে? সে কি আর কখনো ভালোবাসে? যে চলে যায় সে চলে যায়, সে আর পিছু ফিরে চায় না। কিন্তু ভাবো তো, যে উদ্দেশ্য নিয়ে সে চলে গিয়েছিল, যে আশা আকাঙ্ক্ষা নিয়ে সে চলে গিয়েছিল, সেই আশা আকাঙ্ক্ষা যদি পূরণ না হয়, ও তোমাকে ছেড়ে চলে গেল ভালো থাকার জন্য নিশ্চয়ই, তোমার চাইতে সেই মানুষটা ভালো রাখবে এই ভাবনা নিয়েই তো সে চলে গেছে। মন দিয়ে শোনো, মন দিয়ে, পালিয়ে যেও না, শোনো। কিন্তু সেই আশা যদি ফুলফিল না হয়, তুমি আমাকে একটা কথা বলো, তুমি নিজেকে বোকা ভাবো, নিজেকে মূর্খ ভাবো, যেমন আমি ভাবি বা ভাবতাম, তুমিও ভাবো তো যে আমার মতো বোকা কেউ হবে না, আমার সঙ্গে ঘন্টার পর ঘন্টা কথা বলতো, কত সময় একসঙ্গে কাটিয়েছি, কিন্তু মানুষটাকে চিনতে পারলাম না, মানুষটা এইভাবে আমাকে ঠকিয়ে গেল কেন, আমাকেই কেন, এই আমাকেই কেন প্রশ্নটা প্রত্যেকের ভেতর। তা সেই মানুষটা আমাকে তো ছেড়ে দিয়ে চলে গেল, আমার চাইতে ভালো মুরগি পেয়েছে নিশ্চয়ই, মানে যে আমার চাইতে বেশি পাগলামু করবে, আমার চাইতে বেশি দরদ দেখাবে, নিজে না খেয়ে তার খাবারের কথা বারবার জিজ্ঞেস করবে, যেগুলো আমি করেছি, নিজেকে মানুষ বলে না ভেবে তাকেই যাবতীয় দায় দায়িত্ব তুলে দেবে। কিন্তু তুমি বলো তো যে তুমি কি তোমার মতো বোকা আর দেখেছো? মানে তুমি যে বোকামিগুলো ওর জন্য করেছিলে, সেম বোকামি কিংবা তার চাইতেও বেশি বোকামি কেউ করতে পারে তেমন কাউকে চেনো? যদি চেনো আর তেমন কাউকে ও পেয়ে গেছে, তাহলে ফিরবে না, তাহলে ও আর ফেরার দরজা পাবে না। কিন্তু যদি তুমি না চেনো, তাহলে ওর তোমার কথা মনে পড়বে, ওই ছেলেটা বা ওই মেয়েটা আমার জন্য এই এই কাজগুলো করতো, হ্যাঁ ভীষণ বোকা বোকা ছিল কিন্তু করতো, আমার জন্য মরতো, আমার জন্য দিন রাত ভাবতো, নিজে না খেয়ে না ঘুমিয়ে আমাকে নিয়েই পড়ে থাকতো। এটা ভাই গর্বের। একটা মানুষ যদি তার জীবনের সুখ দুঃখ হাসি কান্না সব আমাকে উৎসর্গ করে দেয়, সেটা তো আমার জন্য গর্বের। এবারে আমি বোকা, সেই মানুষটাকে ইগনোর করে আরও বড় মুরগির সন্ধানে বেরিয়ে পড়ছি, পেলাম না, ঠকে গেলাম। তখন ওই মানুষটার কথা মনে পড়বে যে কেউ একজন ছিল যে আমাকে ভালোবাসতো, ভীষণ ভালোবাসতো, আমি তাকে ঠকিয়েছিলাম, আমি তাকে কাঁদিয়েছিলাম, তার আবেগের কোনো মূল্য দিইনি, মনে পড়বে। তখন আমাদের অবচেতন মনে অটোমেটিকভাবে ভালোবাসা ঘনীভূত হয়, যেরকমভাবে মেঘ জমা হয় আকাশে।
যেমনভাবে চোখের কণায় কান্না জমে আসে, ঠিক তেমনভাবে ভালোবাসা জমবে তার মনের ভেতরে যখন তোমাকে ঘিরে তার এই প্রশ্নগুলো মাথায় আসবে। কেউ একজন ছিল খুব বোকা, হাঁদারাম একটা, যে আমার জন্য জীবনটা দিয়ে দিতে পারত, রাগে অভিমানে খেত না, হাত কেটে নিত, কত কি না করেছে আমার জন্য, কিন্তু ওই মানুষটাকে আমি এই মানুষটার জন্য ছেড়ে দিয়েছি। আর এই মানুষটা আমাকে ইগনোর করে, আমাকে পাত্তা দেয় না, আমাকে গুরুত্ব দেয় না, আমাকে ভ্যালুই দেয় না। এবারে তোমার মাথায় একটা প্রশ্ন ঘুরঘুর করবে যে না, সে তো গুরুত্ব দিতে পারে, সে তো আরো বেশি ভালোবাসতে পারে, পারে না কেন বলো তো? তারও একটা বৈজ্ঞানিক যুক্তি আছে। আমার আশা আকাঙ্ক্ষা অনেক বেড়ে গেছে, কারণ যে মানুষটা আমার জন্য জীবনটা দিয়ে দিতে পারতো, একটু ভালোবাসার জন্য, সামান্য একটু এক বিন্দু ভালোবাসার জন্য আমার পা ধরতো, আমি তাকে পদাঘাত করে তাড়িয়ে দিয়েছি। তাহলে আমার এক্সপেকটেশনটা কোথায় পৌঁছে গেছে? আমার আশা আকাঙ্ক্ষা একদম টপ লেভেলে পৌঁছে গেছে যে আমি আরও এমন কাউকে পাবো যে এর চাইতেও আমার জন্য বেশি সময় দেবে। পাবে কোথায়? আমি যেটা দিয়েছি সেটা তো এক্সেস, আমার চাইতে কেউ বেশি দেবে কিভাবে? সে পাবে কোথা থেকে? তারও তো দিন রাত্রি মিলিয়ে 24 ঘন্টা, সে পাবে কোথায়? ভালোবাসা কি এলিয়েনরা নিয়ে এসে তার মনের ভেতরে ভরে দেবে? আমার ভালোবাসায় তোমার ভালোবাসায় অভাব ছিল, তাও তো সে পালিয়ে গেল আরো বেশি ভালোবাসার লোভে। সে কি পাবে? সে পদাঘাত পাবে, আঘাত পাবে, কাঁদবে, তড়পাবে, ছটফট করবে। খোলা জানালায় দাঁড়িয়ে যখন আকাশের দিকে চাইবে, যখন টিপ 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 করে বৃষ্টি পড়বে, তখন তার মনের ভেতরে তার ইচ্ছে থাক কিংবা না থাক, তোমার কথা মনে পড়বে, ভীষণ ভীষণ মনে পড়বে। সে কুঁকড়ে যাবে, তড়পাবে, থাকতে পারবে না, ছটফট করবে যে কেউ একজন ছিল রে বাবা, কেউ একজন ছিল আমার জন্য কাঁদতো, আমার পায়ে ধরতো, আমাকে ছাড়া থাকতে পারতো না, হ্যাংলামি করতো, আমি ফোন কেটে দিতাম, ও বারবার ফোন করতো, বারবার, আমি বিরক্ত হতাম, ফোন সুইচ অফ করে দিতাম, ওকে ব্লক করে দিতাম, ও একে ওকে তাকে দিয়ে আমাকে ফোন করাতো। আজকে ও পাল্টে গেছে, কারণ আমি ওকে তাড়িয়ে দিয়েছি, আমি দূর ছাই করে আমার জীবন থেকে ওকে ভাগিয়ে দিয়েছি অন্য একজন মানুষের জন্য। আর যে মানুষটার জন্য ওই মানুষটাকে তাড়িয়ে দিলাম, সেই মানুষটা আমাকে ইগনোর করছে, সেই মানুষটা আমাকে গুরুত্ব দিচ্ছে না। আমি বুঝতেই পারিনি ওই মানুষটা যেটা দিয়েছিল সেটা এক্সেস ছিল। আমি ভেবেছিলাম হেথা নয় হেথা নয়, অন্য কোথা অন্য কোনোখানে গেলে আরও বুঝি কেউ একজন এসে ভালোবাসা দেবে ঢেলে।
এই যে বোধ, এই বোধ তাকে আবার তোমার দিকে করে দেবে। সেদিন তুমি তার অপেক্ষা করবে কি করবে না, তোমার জীবন এইভাবে চলবে না তোমার জীবন পাল্টে যাবে, সেটা তুমি আমি আমরা কেউ জানি না। কাল কিসনে দেখা। তাই ভালোবাসবে না, ফিরে আসবে না যে এই কথাগুলো বলে, তারা সম্পূর্ণ ভুল বলে। তুমি কল্পনা করতে পারবে না আমি নিজের হাতে এই হাতটা দিয়ে কতজনের রিলেশন ঠিক করেছি, কতজনকে ফিরিয়েছি। আমরা কিছু কমন ভুল করি, যে ভুলগুলোর জন্য ওই পারের মানুষটা ছেড়ে দিয়ে চলে যায়, সেই ভুলগুলো সংশোধন করে নিলে তারা ফিরে আসে। তৃতীয় ব্যক্তি চলে এসেছে মানে এমন নয় যে রিলেশনটাকে বাঁচানোই যাবে না, একদম মহামারী। না ভাই, তৃতীয় ব্যক্তি এসেছে, করোনা ভাইরাস নয়। তাকে উপযুক্ত ঔষধ দিয়ে রিলেশন থেকে বের করা যাবে। তোমাকে সেই ঔষধটা জানতে হবে। যদি জানতে পারো তাহলে সে ফিরে আসবে, সে আবার ভালোবাসবে। এই জন্য বারবার বোরিং লাগলেও তো বলি যে ওই প্রজেক্ট যাদের হাতে আছে তাদের কাছে তেমন ঔষধ আছে। আর যারা কমেন্টে তাদের প্রবলেম জানাতে পারে না, যারা মেসেজ করতে পারে না, যাদের ইমেলেও জানানো সম্ভব নয়, তারা সরাসরি আমার সাথে কনসাল্ট করার জন্য কল বুক করে, আমার সঙ্গে কথা বলে। আমি এটা একটা টিম ওয়ার্ক করি, আমার একার কিছুই নয়। তাই আমাকেও কিছু সিস্টেম মেনে চলতে হয়। আমি যেখানে সেখানে ফোন নাম্বার দিতে পারি না, তাহলে আমার জীবন ওষ্ঠাগত হয়ে যাবে ফোনের পর ফোনে। তাই কিছু নিয়ম মেনে আমাকেও চলতে হয়। সেই রকম তুমি যদি তোমার রিলেশনে নিয়ম মেনে চলতে পারো, কিছু যদি নিয়ম নিষেধ নিয়ে আসতে পারো, তাহলে অবশ্যই সে ভালোবাসবে, সে তড়পাবে, সে ছটফট করবে। কারণ ওর মনটা তো মোবাইল নয় রে বাবা, যে স্ক্রোল করে তোমাকে পের করে দেবে যে ঠিক আছে চল হাঁটা, এর ভিডিও দেখবো না, তেমনটা তো নয়। আঙুল কাটলে, এখানে ছেঁকা লাগলে তারও কষ্ট হয়। সে যেহেতু মেশিন নয়, তাই আমি এটা তোমাকে গ্যারেন্টি সহ বলতে পারছি, তুমি যদি প্রকৃত প্রেমিক বা প্রেমিকা ছিলে, ও তোমাকে মিস করবে, ফিল করবে, হয়তো আবার ফিরে আসবে। কিন্তু সেই দিন তুমি ফেরাবে কি ফেরাবে না সেটা নির্ভর করছে তোমার উপর, তোমার পরিস্থিতির উপর। যদি তেমন হয় তোমার জীবনে কেউ চলে এসেছে, সে নিদারুণ ভালো, তোমার মনের মতো, সমস্ত কালো দিন কাটিয়ে তোমার জীবনটা আলোতে ভরিয়ে দিয়েছে, তুমি সেই দিন চাইবে আর ওই মানুষটাকে ফেরাতে? তুমি এই চাইবে না, সে ফিরে আসার রাস্তাই পাবে না।
তাই নেগেটিভ চিন্তা করো না যে আসবে না, তার আসার হাজারটা কারণ এবং যুক্তি আছে। পজিটিভভাবে দেখো, পজিটিভ চেষ্টা করো। আগের দিনের ভিডিওগুলো দেখো, লাস্ট যে দু তিনটে ভিডিও আপলোড করেছি সেগুলো একটু দেখো, তুমি দেখো পথ খুঁজে পাবে, পথ পড়ে আছে। তুমি যদি বলো হাতে সময় নেই, তাহলে হবে না। কেঁদে কেঁদে ঘোরার চাইতে এই লোকটার কথা বিশ্বাস করে দুই একটা ভিডিও দেখো, তুমি পথ পেয়ে যাবে, হয় তাকে ফেরানোর নতুবা নিজেকে ফেরানোর, নিজেকে ঘোরানোর। ভালো থাকো, ভালোবাসায় থাকো, প্রত্যেকটি মানুষের সঙ্গে থাকো। আর একটা কথা মনে রাখো, বেলার শেষে তুমিই তোমার শ্রেষ্ঠ বন্ধু। তাই কেউ তোমার সাথ দিক কিংবা নাই দিক, তোমাকে তোমার সঙ্গ দিতেই হবে।